সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এ হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এ হাট থেকে আপনাদের কিছু গাভী এবং ষাঁড় বাছুর সহ দেশি ষাঁড় বাছুর সহকারে কিছু গাভীর দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ঈদের পরে এটা আমার প্রথম ভিডিও, তো আমি আপনাদেরকে আমার খামারের যে অংশটা সেটা দেখিয়েছি, খামারে কেন লস হয় সেগুলো যদি আপনারা জানতে চান, আমি কিছুদিন পর পর লাইভ করব। লাইভ আমি আপনাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে,
এবার কোনো সানবন্দি করা নাই।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
ছয়টা।
6 দাঁত না? দুধ কতখানি পান?
3 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
আড়াই। দাম কেমন চাইলেন?
চাহিদা তো লাখের পার।
1 লাখ রুপা। কাস্টমার কত বলে?
কাস্টমার ওই লাখ একটু কেন কম বলে।
আপনি লাখ হলে দিয়ে দিবেন, এই তো?
হ্যাঁ, এই মতো।
আচ্ছা, লাখ হলে দিয়ে দিবেন, 2-1 হাজার ভাঙলেও দিয়ে দিবেন। দেখা যাক, বাজার অনুসারে বিক্রি করতে হবে। বন্ধুরা, এখানে একটা আছে দেখেন বড় ষাঁড় বাচ্চাটা, দেখেন শাহিওয়াল বাচ্চা, খুব চমৎকার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী?
নতুন জোয়ান হচ্ছে এবার।
নতুন জোয়ান হয়েছে। দাম কেমন?
দাম আমি চাচ্ছি 105,
105। কাস্টমার কত বলে?
কাস্টমার 92, 93,
92। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
96, 97।
96, 97 হলে বিক্রি করবেন না? বন্ধুরা একটু ভালো করে দেখেন। বাবা একটু পিছিয়ে যাবেন। এটা কি ষাঁড় বাছুর বাবা? ষাঁড় বাছুর একটা আছে দেখেন, ষাঁড় বাছুর, দেশি শাহিওয়াল ষাঁড় বাছুরটি, কিন্তু গাভীটি এটাই গাভী না? আসসালামু আলাইকুম। এটা দাম কয় দাঁতের গাভীটা?
এটা জোয়ান হচ্ছে 8 লাখ,
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম 95।
95। কাস্টমার কত বলে?
এখনো বলাই নাই কিছু, কেবল নিয়ে আসলাম।
এখনো বলেনি না? মাত্র গরুটি নিয়ে আসছে, এখনো দাম বলেনি। শাহিওয়াল বাছুরটি, ষাঁড় বাছুর এবং দেশি গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের?
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত না?
দুই দাঁত।
দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি 1,20,000।
1,20,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 100।
100। আপনার টার্গেট?
আমার টার্গেট 10।
1,10,000।
বেটা বাচ্চা বা বেটা বাচ্চা।
ভিডিও করাটা খুব কঠিন হচ্ছে, তারপর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেখানোর জন্য।
এখানে একটি আছে দেখেন ষাঁড় বাছুর শাহিওয়াল। দেখেন নাভিটা দেখেন, গাভীটা দেখেন এটা। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? 1,20,000। কাস্টমার কত বলে?
1,02,000 3,000।
1,02,000-3 হাজার না? আপনার লাস্ট আশা কত হলে বিক্রি করবেন?
10 পর্যন্ত একটা টার্গেট আছে।
10। এটা কয় দাঁতের গাভীটা? 4 দাঁত। 4 দাঁতের গাভী। এখানে একটা আছে দেখেন শাহিওয়াল, আর এটা হচ্ছে দেশি গাভী শাহিওয়াল বাছুর। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
8 দাঁত।
8 দাঁত। তার দাম কেমন চাইলেন?
দাম 100।
100। কাস্টমার কত বলে?
80, 82, 83,
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
86।
86 পর্যন্ত। 86 হলে গরুটি বিক্রি হবে। গরুটা দেখানো খুব কঠিন বন্ধুরা, তারপরে যতটুকু সম্ভব দেখাচ্ছি। এখানে আছে একটি দেখেন লাল দেশি গাভীটি, আর বাচ্চাটা দেখেন খুবই চমৎকার একটা বাচ্চা। বাচ্চাটাকে আমি এই পাশ থেকে দেখাই যদি সম্ভব হয় আর কি। বাচ্চাটা বাজান একটু পিছনে নামবেন আপনি।
এটা বস কি ভাই? তাই তো, তা তো লাগবে।
6 দাঁত।
দাম
কানে কানে দাম বলতেছে। মরবে দাম কেমন চাইলেন বাবা এটা?
150।
150। কাস্টমার কত বলে?
20 কত, 12 কত, 25 কত, 40 নেবো।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 40। গরুটা একটু আর ভালো করে দেখাই। দেখেন বাচ্চাটা কত চমৎকার একটা বাচ্চা। এটা এই এখানে একটা আছে দেখেন খুব ছোট একটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। গাভীটা কত দাঁতের?
এক বাতেরই দাঁত 6 দাঁত।
দাঁত 6 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 95।
কাস্টমার কত বলে?
কাস্টমার 75।
75। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? 80-85 না? দুধ কতখানি হয়? 1.5 কেজি। দেশি গরুর দুধ 1-1.5 কেজি, এর বেশি হয় না। এখানে একটা দেখেন বাজান একটু পিছনে নামবেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
4 দাঁত।
4 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 110,
100। কাস্টমার কত বলে?
90, 92,
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
100।
100 হলে বিক্রি করবেন নাকি? 100 হলে গরুটি বিক্রি করে দেবেন। বন্ধুরা দেখেন একটা হাই কোয়ালিটির একটি শাহীওয়াল বাচ্চা, অনেক হাই কোয়ালিটির বাচ্চাটা। দেখেন গলা কম্বল দেখেন, নাভি দেখেন কত বড়। আর গাভীটা সম্ভবত শাহীওয়াল ক্রস।
দেখ ভাই, জিনিস দেখ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কি গাভী? দেশি গাভী না শাহীওয়াল?
এটা হ্যাঁ হ্যাঁ, শাহীওয়াল ক্রস।
শাহীওয়াল ক্রস আছে না? কয় দাঁতের?
এটা পুরিছে ভাই, জোয়ান হচ্ছে।
ও জোয়ান হয়েছে না? দাম কেমন চাইলেন?
35 চাচ্ছে।
1,35,000।
হ্যাঁ, 20 ভাঙতে বলে।
কাস্টমার কত বলে? 20 ভাঙতে বলে না? আপনার টার্গেট
টার্গেট 20-এর টার্গেট।
20-এর টার্গেট না? 1 লক্ষ। এর দুধ কতখানি হয় এমনি?
দুধ 3 কেজি পাবেন ভাই।
3 কেজি পাবো না? মাশাআল্লাহ বন্ধুরা, হাই কোয়ালিটির অভাব নাই। দেখেন খুবই চমৎকার একটা হাই কোয়ালিটির একটা গাভী। দেখেন গাভী এবং বাছুর। হ্যাঁ, শাহীওয়াল কাকে বলে বাচ্চারা দেখেন। এটার দাম কেমন চাইলেন ভাই? দাম কেমন চাইলেন?
দাম 160,
160। কাস্টমার কত বলে?
30, 25,
30-25। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
150,
150 না? দুধ কতখানি হয়?
5 কেজি।
আর এটা গাভীটা কয় দাঁতের জোয়ান? জোয়ান গাভীটা?
জোয়ান 8 দাম।
বন্ধুরা গাভীটা হচ্ছে জোয়ান। বাচ্চারা মনে হয় নেপালি না?
নেপালি।
নেপালি বাচ্চা, সেই মাপের একটা গরু।
অনলাইনে দেওয়া যায় না।
এখানে একটি দেখেন ভালো মানের একটি দেশি শাহীওয়াল ক্রস। আর এটার বাচ্চাটা দেখাই এবার একটু। এই যে বাচ্চাটা, বাচ্চাটা শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা।
গাভী এবং বাছুর। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? গাভী কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান না? দাম চাইলেন কেমন?
1,20,000।
1,20,000। কাস্টমার কত বলে?
90, 95।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আমার 100 পার লাখ।
100 পার লাগবে না? দুধ কতখানি হয়?
দুধ বেশি হয় না, 2 কেজি।
2 কেজি হয়। ধন্যবাদ। বন্ধুরা, আমি বারবার খালি এই গাভীটা এবং বাছুরটাই দেখতেছি, এত চমৎকার গাভী আমি আজকের বাজারে আর দেখিনি। কাপড় আজকের বাজারে সেরা গাভী এবং বাছুর। এখানে একটি দেখেন খুবই মানসম্মত একটি শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর গাভীটা হচ্ছে দেশি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের?
কেবল জোয়ানো।
দাম কেমন চাইলেন?
দাম 120।
120। কাস্টমার কত বলে?
কাস্টমার উপর বলে
মানে 100-র উপরে বলে না?
100।
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট 110।
10। 110 হলে এটা বিক্রি করবে। দেখেন এখানে দেখেন একটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল,
শাহিওয়াল। হ্যাঁ,
100% শাহিওয়াল বাচ্চাটি, খুব দুষ্টু ছোট্ট বাচ্চাটা। আর এটা হচ্ছে গাভীটি, বেশ বড় একটি গাভী। এই গাভীটি দেখেন, গাভীটা সম্ভবত জোয়ান। গাভী দেখেন দুধ একদম মাটির সাথে লেগে। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা হলো জুয়ান হচ্ছে,
জোয়ান হচ্ছে না? এর দুধ কতখানি পান?
দুধ 7 কেজি,
7 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 1,65,000।
1,65,000। কাস্টমার কত পর্যন্ত বলে?
আর ডিয়ার কাটতে বলতেছে
আপনার টার্গেট কেমন?
মোটামুটি আর 5-7 হাজার দেড়ের উপর।
দেড়ের উপর না? 57, 1,57,000 হলে এটা বিক্রি হবে।
গাড়ি শুধু হয়নি এখন দেখেন।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এরপর আমরা আপনাদের জন্য নতুন একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।